আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু ডায়োড নিয়ে। এটাকে কেউ আমরা ডায়োড বলি, কেউ সাব কন্ট্রোলার বলি, কেউ আবার রেকটি বলি, কেউ কিট বলি, বিভিন্ন নামে এই জিনিসটাকে বলি আমরা। আসলে যে যাই বলি, জিনিসের কাজ কিন্তু প্রায় সবগুলো সেম। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ম্যাক্স কোম্পানির। ম্যাক্স কোম্পানির কিন্তু আসলে খুবই ভালো ভালো মানের কিছু ডায়োড, বিভিন্ন আইটেমের মালামালগুলো কিন্তু তাদের খুবই ভালো। তো এই মালগুলো কিন্তু বেশ কিছু সুবিধা আছে কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে প্রথমত যদি আপনি দেখেন এটা বিশ এম্পিয়ার, এটা হচ্ছে বিশ এম্পিয়ার। তো তারপরে এখানে দেখতে পারতেছেন যে হচ্ছে এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্ট ইন্টু বাহাত্তর ভোল্ট, মানে আপনি হচ্ছে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এটাতে ভোল্টেজ দিতে পারবেন। তো আটচল্লিশ ভোল্ট থেকে এটাতে বাহাত্তর ভোল্ট দিলে কি হবে, আপনাকে বারো ভোল্ট দিবে, বারো ভোল্ট তো দিবে। তারপরে দেখেন এখানে উপরে লেখা আছে কি বিশ এম্পিয়ার দিবে আপনাকে। বিশ এম্পিয়ার বলতে যেটা বোঝানো হয় শক্তি বোঝানো হয়, এটার আসলে কতটুকু শক্তি। আমরা প্রতিটা জিনিস যখন চালাই প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা শক্তি থাকে, এম্পিয়ার শব্দ থাকে, যেটা আসলে সাধারণত যারা গাড়ি চালায় তারা এটা বোঝে না, যারা টেকনিশিয়ান কাজ করে তারা এই জিনিসটা কিন্তু ফলো করে যে আসলে এটা শক্তি কতটুকু। এটা হচ্ছে আপনাকে ডিসি বিশ এম্পিয়ারে দিবে, অর্থাৎ বারো ভোল্ট তো দিবেই, বারো ভোল্টের পরে ডিসি বিশ এম্পিয়ারে দিবে। এম্পিয়ার হলো শক্তি, মানে কতটুকু কারেন্ট আপনাকে সে দিবে, এটার হচ্ছে শব্দ বোঝানো হয়। প্রথমত আপনাকে বারো ভোল্ট তো সে দিবেই, মানে বাহাত্তর ভোল্ট থেকে অথবা আটচল্লিশ ভোল্ট থেকে আপনাকে সে বারো ভোল্ট দিবে। বারো ভোল্ট দেওয়ার পরে শুধু বারো ভোল্ট দিলেই তো হবে না, তার যে একটা শক্তি লাগবে, সেই শক্তিটা কতটুকু হবে আমি যদি সহজ ভাষায় বলি তাহলে সে আপনাকে বিশ এম্পিয়ার শক্তি দিবে। তো আমি আরেকটা পাশে ডায়োড রাখছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন এই ডায়োডটা, দেখেন এই ডায়োডটা কি লেখা আছে, এই ডায়োডটা লেখা আছে আটচল্লিশ থেকে ষাট ভোল্ট, আটচল্লিশ থেকে ষাট ভোল্ট। তারপরে এখানে আছে মানে আপনি আটচল্লিশ থেকে ষাট ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট করতে পারবেন। তা আপনাকে আউটপুট কতটুকু দিবে, আউটপুট দিবে আপনাকে হচ্ছে শুধুমাত্র বারো ভোল্ট। আচ্ছা, বারো ভোল্ট তো দিবে, এটাতেও বারো ভোল্টই দিবে, এখানে উল্লেখ করা আছে। তারপরে দেখেন এখানে হচ্ছে বারো ভোল্টের পরে আরেকটা জিনিস লেখা আছে, এই যে দেখেন এম্পিয়ার, যেটা আমি বলতেছিলাম যে এম্পিয়ার, এটা কত এম্পিয়ার দিবে দেখেন, এটা দিবে আপনাকে হচ্ছে শুধু দশ এম্পিয়ার। হ্যাঁ, তা এটা ষাট ভোল্ট থেকে এই আটচল্লিশ ভোল্ট থেকে ষাট ভোল্ট পর্যন্ত বারো ভোল্ট দিয়ে দশ এম্পিয়ার আপনাকে দিবে। আর এটা এখানে দেখেন এটার মধ্যে একটা পার্থক্য আছে কিন্তু, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত, তারপরে গিয়ে আপনাকে সে বারো ভোল্ট দিবে। হ্যাঁ, বারো ভোল্ট বের করে দিবে আর কি। হ্যাঁ, তা তো এই পার্থক্যটা কিন্তু এটার মধ্যে আছে। তো এখানে দেখেন এই যে বিশ এম্পিয়ার, আর এটাতে কিন্তু আছে কতটুকু, দশ এম্পিয়ার। তো এখানে কিন্তু অনেক ডিফারেন্স। তো এটা কিন্তু কোয়ালিটি ফুল না, এটা কিন্তু কোয়ালিটি ফুল না। এটা বৃষ্টির পানি পড়লে কিন্তু এটা ডুবে যায়, ভিজে যায়, ভিজে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। তারপরে এটার ভিতরে যে কয়েলটা আছে, আমরা জানি এটার ভিতরে একটা কয়েল থাকে, ডিসি দিয়ে একটা কয়েল পেঁচানো থাকে। তো এই কয়েলটা কিন্তু একটু জাকি টাকি লাগলে কিন্তু এটা লড়াচড়া হয়ে যায়। তো মূলত আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করা, এটা প্রথমত আপনাকে বিশ এম্পিয়ার শক্তি দিবে, ডিসি ভোল্ট বিশ এম্পিয়ার দিবে। এটা যারা সাধারণ ড্রাইভার বায়ার আমার এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন না। যারা টেকনিশিয়াল বায়াররা কাজ করে তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই জানে যে এটা আসলে শক্তি কী জিনিস। তারপরে যেটা আছে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি যদি এটা পানিতে ডুবায়ও রাখেন আপনি, তাতেও কিন্তু এটা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। পানিতে ডুবায় রাখলেও এটা কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো এই ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে কিন্তু এই যারা একটা অটো গাড়ি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এটা প্রয়োজন। এটা কিন্তু যারা শুধু আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্টের গাড়ি আছে, অটো গাড়ি আছে, ঠিক তাদের জন্য এটা প্রয়োজন। তো তারা এই মালগুলো আমাদের কাছ থেকে যদি চান, বেশি করে নিতে চান, বেশি করে নিতে পারবেন। যারা হচ্ছে এক এক পিস দুই পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি নর্মালগুলো নিতে চান, নর্মালের মধ্যে যেগুলো আছে এর কোয়ালিটি ফুল, এটা যদি আপনারা কম শক্তিতে নিতে চান তাহলে দেখা গেছে যে এটা নিতে পারবেন। এটা নিলে হচ্ছে সাধারণত আপনি যেগুলো হরেন চালাবেন, এটা নিলে যে প্রবলেমগুলো হয়, সাধারণত হরেন চালালে কি হয়, হরেনগুলো আটকে আটকে যায়। যদি আপনার কিছু হরেন আছে কম দামি হরেন, সেই হরেনগুলো এগুলো দিয়ে ব্যবহার করতে গেলে আটকে আটকে যায়। আর এটা দিয়ে আপনি চাইলে কম দামি হরেনে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন, যথেষ্ট ভালো সাউন্ড দিবে আপনাকে। আর এটা যেহেতু বৃষ্টি টিষ্টি পড়লে কোনো ঝামেলা হবে না। ভুল কালেকশন করলে কিন্তু যে কোনো জিনিস নষ্ট হয়ে যাবে, এটাও নষ্ট হবে, এটাও নষ্ট হবে। আমরা সবসময় বলে থাকি ভুল কালেকশন করলে যে শক্তিশালী জিনিস টিকসই হবে এরকম না, ভুল কালেকশন করলে যেটা দিবেন সেটাই নষ্ট হয়ে যাবে, অথবা আপনি যেটা ব্যবহার করবেন সেটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন। তো যদি আপনাদের এই মালগুলোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।